আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। ধরেন আপনি আমার কাছ থেকে আজকে হচ্ছে 50 পিস প্রোডাক্ট কিনছেন, এর মধ্যে মাত্র 5-10 পিস আপনি বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নাই ভাই, আপনি চাইলে সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে হচ্ছে আমরা জি স্টার ব্র্যান্ডের বেশ কিছু কার্গো প্যান্ট আপনাদেরকে দেখাইতেছি। এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, টোটাল 5টা কালার আছে। আমি যেটা বললাম যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন। আর যারা হচ্ছে দেশের বাইরে থাকেন, যে আপনি মালয়েশিয়াতে আছেন অথবা দেশে বাহরাইন, কাতার, সৌদি, তো যারা হচ্ছে আছেন, যারা আমাদের ভিডিও দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিন্তু ইম্পোর্ট করতে পারবেন। আমি বাংলাদেশ থেকে সরাসরি আপনাদের কাছে এক্সপোর্ট করতে পারবো। তো আমি দেখাই দিচ্ছি, বেশ কিছু কালার আমাদের কাছে আছে। এই প্রোডাক্টগুলোর ফেব্রিকের কোয়ালিটি ভাই খুবই ভালো। আমি একটু আপনাদেরকে দেখাই দিব, এক একটা করে কালারগুলো দেখাই দিব। টোটাল হচ্ছে কালার আছে আমাদের কাছে এই প্রোডাক্টটার 5টা কালার আছে। যেটা বললাম যে ভাই ব্যবসা করতে চাইলে এমন একটা প্রতিষ্ঠানের সাথে করেন যাদের সাথে ব্যবসা করলে আপনার এক টাকাও লস হবে না। আজকে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা হচ্ছে ভাই প্রাইস পড়বে আমাদের 560 টাকা। এখন একটা কথা বলি ভাই, যেমন গুড় তার তেমন মিষ্টি। এখন আপনি হচ্ছে যে পানির দামে যদি গুড় কিনতে চান তাইলে তো আর হইল না। আপনার যে জিনিসটার যেমন দাম আছে সেটা সেই দাম দিতে হবে। আপনি প্রয়োজন আমাদের সরাসরি অফিস ভিজিট করেন, অফিসে এসে আপনি প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনি প্রোডাক্টটা রিসিভ করেন। আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আর আমি আরেকটা হচ্ছে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই, সেটা হচ্ছে যে আলাউদ্দিন ভাই একটু এদিকে আসেন। ভাই আমার কাছ থেকে হচ্ছে মালয়েশিয়াতে প্রোডাক্ট নিতেছে, প্রতিনিয়ত মালয়েশিয়াতে প্রোডাক্ট নিয়ে যায়, মানে ওনার বেশ কিছু কাস্টমার আছে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে ওনার মাধ্যমে, উনি সব কিছু হচ্ছে ম্যানেজ করে দেয়। তো আমি একটু আপনাদের কাছে <clears throat> একটা জিনিস বলি যে ভাই প্রাইস অনুযায়ী আসলে মালয়েশিয়াতে যে যারা প্রোডাক্ট নিতেছে আসলে কি বিক্রি করতে পারে আমাদের এই প্রোডাক্ট নিয়ে?
আসসালামু আলাইকুম। আমি যে মালয়েশিয়া যে মালগুলো প্রোডাক্ট সেল দিয়ে থাকি, সেক্ষেত্রে মালের একটু মালয়েশিয়া প্রাইসটা একটু বেশি হয়ে যায়। প্রাইসটা বেশি হইলেও কিন্তু মালের গুণগত মান অনেক ভালো।
আচ্ছা, প্রাইস বেশির এই কথাটা না কইলেও তো হইতো।
হ্যাঁ।
আচ্ছা ভাই আমি একটু আপনাদের বলি, আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
বিষয়টা হচ্ছে কি যে মালয়েশিয়াতে আসলে একটু কম প্রাইসের প্রোডাক্ট চলে, সবসময় কম প্রাইসের প্রোডাক্ট চলে।
জি জি জি। হুম হুম।
এদের বাজেট থাকে আসলে 300 থেকে 400 টাকার মধ্যে দেখা গেছে যে এদের আসলে বাজেট থাকে। তবে কি হয় যে এই যে প্রোডাক্টগুলো আছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভাই অনেক ভালো। মানে ভাই আমি মোটামুটি বাইরে এ পর্যন্ত প্রায় 8-9 হাজার পিস প্যান্ট দিছি, মানে এই কার্গো প্যান্টটা যে বাইরের যেসব কাস্টমার আছে, তবে এখন পর্যন্ত কেউ বলে নাই যে ভাই প্রোডাক্টের যে কোয়ালিটি খারাপ।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। হুম। ওকে ওকে, হ্যাঁ। জি জি জি। আমার অনেক অনেক ফরেনিয়ার আছে, আমার আসে, উত্তরে আসে, তারপর রিসিভ করে আপনাকে এখানে নিয়ে আসি, তো ভিজিট করে।
হ্যাঁ, বাইরে আবার আছে একটা মিডিয়া লাইনে ভালো একটা মার্কেট আছে, মানে অনেক সময় হয় কি উনি আমারও প্রোডাক্ট কিনে দেয়, আবার আমার কাছ থেকে প্রোডাক্ট নিতেছে।
জি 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 জি, ঠিক আছে।
ভাই আজকে বসে আছে, আমি বলছি আসেন ভিডিও করবো আপনারা নিয়ে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে বসেন। আমি একটু হচ্ছে ফুল বডিটা আপনাদেরকে একটু দেখাই দিতেছি। ভাই প্রোডাক্টের প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। আপনি সরাসরি আসলে আপনি যদি আমাদের কাছে এসে অফিসে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন মার্কেটের বাইরে তো ভাই আপনি আমার প্রাইস দিবেন না, আমার ফেস দেখে তো আপনি প্রাইস দিবেন। আমি চাইলাম যে ভাই আমার এই প্রোডাক্টটা 560 টাকা দিন, আপনি আমি চাইলাম আর আপনি দিয়ে দিবেন।
বিষয়টা হচ্ছে আপনি প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনার কাছে ভালো মনে হয় যে না এই প্রোডাক্টের কোয়ালিটি ভালো, তাহলে আপনি আমাকে প্রাইস দিন। এই যে প্রোডাক্ট আছে 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। প্রোডাক্টের হচ্ছে আমাদের প্রাইস পড়বে 560 টাকা। 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এটা 10 পিসের রেশিও করা আছে। প্রত্যেকটা কালার সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের ফুল বডিটা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা ব্যবসা শুরু করতে পারেন। আমরা ভাই সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাদেরকে। আপনার ব্যবসা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনি অল্প কিছু পুঁজি নিয়ে হলেও গার্মেন্টস ব্যবসাটা শুরু করেন। মাত্র 40-50 হাজার টাকা নিয়ে আসেন, আমি কথা দিতেছি ভাই, আমি আপনাকে ব্যবসার লাইন কার্ড দেখাই দিব। আপনাকে A to Z যা কিছু আছে, আপনি কিভাবে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, কার কাছে বিক্রি করবেন, কোথায় সেল করবেন, কিভাবে প্রোডাক্ট নেবেন, সব কিছু আমি শেখাই দিব। আজকে যে প্রোডাক্টটা আছে প্রত্যেকটা প্রোডাক্টের বাটনে জি স্টার লেখা আছে। এখানে খুব সুন্দর করে নিখুঁতভাবে জি স্টার প্রিন্ট করা আছে। প্রিন্টটা খুবই সুন্দর, কখনোই উঠে যাবে না। এখানে পকেটের ডিজাইনটা যদি একটু আমি দেখাই দিই, এটা তো আরও বেস্ট এবং চমৎকার একটা পকেটিং। তো আমি দেখাই দিচ্ছি। পরবর্তী যে কালারটা আছে এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা। ভাই আমি একটা জিনিস সবসময় হচ্ছে মাথায় রাখি, কোন জিনিসটা জানেন, যে আমার কোনো একটা প্রোডাক্টের জন্য কোনো কাস্টমার ধরা না খায়। একটা জিনিস হচ্ছে যে আপনি যদি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে যদি ধরা খান, আপনি কিন্তু পরবর্তীতে আমার কাছে আসার চেষ্টা করবেন না যে ওই লোকের প্রোডাক্ট আনছি বিক্রি করতে পারে। আমি এই জায়গাটা থেকে খুব সতর্ক থাকি যে আমার কোনো একটা প্রোডাক্ট নিয়ে আমার কোনো একটা কাস্টমার যেন আটকে না যায়, সে যাতে এই প্রোডাক্টটা বিক্রি করে ফেলতে পারে, সে বিক্রি করতে পারলে তো আমার কাছে আসবে। তো আজকে হচ্ছে বেশ কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, আমি এক একটা করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিকের স্ট্রাকচারটাও খুব সুন্দর। আপনি জাস্ট একবার হলে আমাদের কাছে প্রোডাক্টটা নিয়ে দেখেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, আর আমাদের প্রোডাক্ট তো ভাই বিক্রি করতে না পারলে ফেরত আছে। আমরা এই উত্তরাতে যে একটা জায়গা যেখানে আমাদের আজকে প্রতিষ্ঠানটা, আমরা উত্তরাতে প্রায় 13-14 বছর ধরে একটা জায়গাতেই ভাই ব্যবসা করতেছি। ছোট্ট একটা রুম নিয়ে হচ্ছে আমাদের ব্যবসাটা শুরু হয়েছিল। আজকে আল্লাহর রহমতে অনেক বড় পরিসরে আমরা করতেছি। আমাদের 200-300 লোক আছে যারা আমাদের ফ্যাক্টরিতে কাজ করতেছে। আমাদের এইখানে ইনস্ট্যান্ট আমাদের অফিসে স্টাফ আছে প্রায় 50-60 জনের মতন। এগুলো আসলে যদি সিটারি বাটপারি করতাম, আর এইগুলো আসলে একদিনে হয় নাই, পরিশ্রমের ফলে হয়েছে। প্রোডাক্টের কোয়ালিটি ভালো দিছি, কাস্টমারের সাথে কমিটমেন্ট ঠিক রাখছি, এই জন্য আজকে এই পর্যন্ত আসতে পারছি। তো আমি অলিভ কালারটা দেখাই দিতেছি আপনাদেরকে। অলিভ কালার যেটা আছে এটা আরও সুন্দর কালার, এটাও ভালো স্পান্ডেক্স আছে প্রোডাক্টগুলো, খুব ভালো একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াই কেকের জিপার ইউজ করা আছে। 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, 560 টাকা প্রাইস পড়বে। আমি বলবো যে ভাই আপনি একবার হলেও প্রোডাক্টটা নিয়ে দেখেন। ভালো কোয়ালিটি প্রোডাক্ট এখন বর্তমান সব জায়গাতে চলে। আপনি একটা প্রোডাক্ট হয়তো বা মার্কেটে আপনি এগুলা 450 টাকা 500 টাকার মধ্যে আপনি পাবেন, তবে সেটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবেন না, আপনি প্যাটার্ন অ্যাকচুয়াল পাবেন না। ভাই আমি যদি আপনাদেরকে বলি, আমি এই বডিতে 30 থেকে 35 টাকা কমে দিতে পারবো সেম প্রোডাক্ট, শুধু প্যাটার্নটা যদি আমি চেঞ্জ করে দিই। আমাদের এইখানে যে নিচের যে লেগ ওপেনিং যেটা আছে, আপনি এইটা লোকাল কোনো প্রোডাক্টে পাবেন না ভাই। একটা প্রোডাক্ট আপনি সাথে নিয়ে এসে আমার প্রোডাক্টের সাথে মিলাই দেখেন যে আমার এখানে প্যাটার্নে কত পার্থক্য হয়। কোমরের এখান থেকে শুরু করে ধরুন কোমর ঠিক আছে, এইদিকে চাপাই দিছে, এইদিকে চাপাই দিছে, এইভাবে করলে 30-40 টাকা কমে দেওয়া যায় একটা প্রোডাক্ট। তো আজকে যে প্রোডাক্ট আছে এটা একবারে পুরো পাক্কা মেজারমেন্টে পাবেন, একটু 19-20 হবে না, হয়তো বা একটু প্লাস হইতে পারে কিন্তু মাইনাস পাবেন না আমাদের প্রোডাক্টে।
তো তারপর হচ্ছে আমরা যে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা পিওর জেড ব্ল্যাক টাইপের একটা হচ্ছে কালার, এটা একটু ফেডি টাইপের জেড ব্ল্যাক আর কি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। যাদের পাইকারি প্রয়োজন, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ার করে দিতে পারবো। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে চান আমরা কুরিয়ার করে দিতে পারবো। আপনি মাত্র আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি বিক্রি করতে না পারলে মেমোটা যত্ন সহকারে রাখবেন, 1 বছর সময়ের মধ্যে আপনি সেই প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিতে পারবেন। আমাদের একটা কন্ডিশন থাকে যে 2 মাস আপনাকে বিক্রির চেষ্টা করতে হবে, 2 মাসের আগে ফেরত দিলে কিন্তু আমরা 10% কেটে রাখি। এই জন্য আপনি 2টা মাস বিক্রি করার চেষ্টা করবেন, না বিক্রি করতে পারলে পরে ফেরত দিতে পারবেন। তো আমরা দেখা দিতেছি লাস্ট হচ্ছে আমাদের হচ্ছে নেভি ব্লু কালারটা আছে, খুবই সুন্দর একটা কালার। যারা এত কষ্ট করে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে টোটাল 5টা কালার দেখাইলাম। ভাই risk free business, Samia fashion সবসময় আপনাদেরকে খুব ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে। আমরা কোনো সময় চাই না আমার কোনো একটা কাস্টমার জন্য আমাদের একটা বিন্দু মাত্র একটা কথার জন্য কষ্ট পাক বা আমাদের প্রোডাক্ট নিয়ে তারা আটকে যাক। আপনাদের কোনো প্রোডাক্ট যদি আমাদের এমন কোনো প্রোডাক্ট থাকে যে আপনি বিক্রি করতে পারতেছেন না, অনেকদিন আটকে গেছে, আপনারা আমাদের কাছে ফেরত নিয়ে আসেন, আমরা পরিবর্তন করে দিব অথবা আমরা ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।